Hello everyone.
Hello.
আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা রইল।
আজকে আমাদের এখানে একটি অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের আয়োজন করেছি আমরাই। তো অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করেছি, দেখতে পাচ্ছেন রেড শাড়ি, পাঞ্জাবি,
বৈশাখী, হ্যাঁ। বৈশাখী ভাব।
হ্যাঁ, আমাদের এখানে যেহেতু সামার চলে এসেছে, তার জন্য আমরা হচ্ছে শাড়ি পরেছি। আর সামার না থাকলে আমরা শাড়ি পরতে পারতাম না। একত্রিত হয়েছি বৈশাখ উপলক্ষে, আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তো সাথেই থাকুন।
সাথেই থাকবেন।
ওয়ার্ল্ডের এমন কোনো রাষ্ট্র নেই যেখানে বাংলা ভাষাভাষী মানুষ নেই। তো বাংলা ভাষাভাষী মানুষ যেখানে থাকবে সেখানে বৈশাখের আমেজ থাকবে না, এটা তো হতেই পারে না। যেহেতু আমরা বাংলাদেশি, আর বাংলাদেশে আজকে বৈশাখ উদযাপিত হচ্ছে, সেই সুবাদে আমাদের এখানেও আমরা চেষ্টা করেছি ছোটোখাটো একটি বৈশাখের আয়োজন করার জন্য। তো আমরা শীত প্রধান দেশে বসবাস করি, তো ওয়েদারটা আমাদের মাথায় রেখে তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এখন যেহেতু এপ্রিল মাস, সামনে সামার চলে আসছে, ঠান্ডাটা অনেকটা কমে এসেছে, তার জন্য শাড়ি পরাটা কেউ মিস করেনি। আর আমরা তো সচরাচর বললেই শাড়ি পরতে পারি না, তো তার জন্য তো বৈশাখী অনুষ্ঠান, সেখানে শাড়ি এবং পাঞ্জাবি থাকবে না, এটা তো হতেই পারে না। শাড়ি পাঞ্জাবি ছাড়া কিন্তু বৈশাখের অনুষ্ঠান একদমই অসম্পূর্ণ। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করেছি শাড়ি এবং পাঞ্জাবি পরে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। তো সব কিছু সুন্দরভাবে হয়েছে, আর বাচ্চারা অসম্ভব আনন্দ করেছে। এখানে একটা পার্ক, পার্কের মধ্যে বিভিন্ন ধরনের রাইডও রয়েছে, বাচ্চাদের আনন্দ করার কোনো কমতি ছিল না। আর এখানে দেখতে পাচ্ছেন সব ভাবিরা শাড়ি পরে কতটা কিউট লাগছে। তার আগে আপনাদের সঙ্গে ভর্তাগুলো এবং খাবারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে, আপনারা দেখেছেন। বিভিন্ন ধরনের ঝাল ঝাল ভর্তা রয়েছে, ডেজার্ট রয়েছে, মানে কোনো কিছুর কমতি নেই আলহামদুলিল্লাহ। আমাদের অনুষ্ঠানটা সর্বোপরি অনেক বেশি সুন্দর ছিল। তো এখন আমাদের খাবার দাবারের পালা, সবাই রেডি করছে খাবার কিভাবে ডিস্ট্রিবিউট করা হবে। সবাই খাবার খেয়ে তারপরে বাকি অনুষ্ঠানটা আমরা কমপ্লিট করেছিলাম। আপনারা দেখতে থাকেন, আপনাদের কাছে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের অনুষ্ঠানটা শেয়ার করে সবার, মানে সবার সাথে দেখার সুযোগ করে দিবেন। খাবার দাবারের পালা শেষ করে আমরা চলে এলাম বাকি অনুষ্ঠানটি কন্টিনিউ করার জন্য। পার্ক ছেড়ে সামান্য সাইডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে চাদর বিছানো হয়েছে, আর বিকেলে খাবারের জন্য স্ন্যাক্স আইটেমগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
তো আমরা এই অনুষ্ঠানের পাশাপাশি একটি খেলার আয়োজন করেছিলাম। লেডিস অ্যান্ড জেন্টস সবাই এটাতে পার্টিসিপেট করেছিল, বালিশ খেলা। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, প্লাস সাথে সাথে রয়েছে সান্ত্বনা পুরস্কার সবার জন্য। তো আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আবারও সবাইকে শুভ নববর্ষ। আল্লাহ হাফেজ।